তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি ব্যক্তি সম্পর্কে আলোচনা করব যার ধন দৌলতের কথা জিজ্ঞেস করলে মানুষ একটি কথাই বলবে, অগণিত। তার কাছে এতটাই ধন দৌলত ছিল যে আজকের দুনিয়ার সব থেকে ধনী ব্যক্তিরাও তার কাছে তুচ্ছ। এমনকি বর্তমান পৃথিবীর আটাত্তর পার্সেন্ট দেশগুলোর থেকে তার ধন দৌলত বেশি ছিল। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তি মানসা মুসা। বর্তমান সময়ে ডলারের সঙ্গে যদি তার ধন দৌলতের তুলনা করা হয় তাহলে হবে চারশো বিলিয়ন ডলারেরও বেশি, এবং যা কোনো মানুষ লাইফ টাইমও খরচ করে শেষ করতে পারবে না। কিন্তু মজার বিষয় এটি যে মানসা মুসা এই টাকাগুলো তার লাইফ টাইমেই শেষ করেছিল এবং ভালো কাজে শেষ করেছিল। কথা আছে না, ভালো মানুষের কাছে টাকা থাকলে সে ভালো কাজে ব্যবহার করে। আফ্রিকার একটি ছোট্ট একটি রাজ্য ছিল যেটার নাম ছিল মালি, এবং সে দেশের রাজা ছিল বাদশা আবু বকরি। সে বেশ কিছু জাহাজ এবং সৈন্য সহ আটলান্টিক মহাসাগরের ওপারে পাঠায়। নতুন ভূমির খোঁজে যাওয়া সকল জাহাজ মাঝ সমুদ্রে ধ্বংস হয়ে গেলেও একটি জাহাজ কিন্তু বেঁচে যায়। এবার বাদশা আবু বকরি সিদ্ধান্ত নেয় যে সে নিজে আটলান্টিক মহাসাগর পাড়ি দেবে এবং সে তিন হাজার জাহাজ সহ সৈন্য ভর্তি করে এই যাত্রা শুরু করে। সে এই যাত্রায় যাওয়ার আগে তার একমাত্র ছেলে মানসা মুসাকে পুরো রাজ্যের দায়িত্ব দিয়ে যায়। আবু বাকরি কিন্তু মানসা মুসাকে অস্থায়ী রাজা হিসেবে ঘোষণা করে। কিন্তু দুঃখের বিষয়, এই যাত্রায় যাওয়ার পর আবু বাকরি কোনোদিনই আর ফিরে আসে না। ইতিহাসবিদরা কিন্তু এটাই বিশ্বাস করে যে বাদশা আবু বাকরি আমেরিকায় পৌঁছে গিয়েছিল এবং ওনারাই ছিল নেটিভ আমেরিকান, যেনারা কলম্বাসের থেকেও আগে আমেরিকায় থাকতো। এখন মুসাই কিন্তু মালি দেশের রাজা হয়ে যায়, আর এখান থেকে শুরু হয় তার ঐতিহাসিক কার্যকলাপ। মালি কিংডম কিন্তু প্রথম অবস্থা থেকে খুব ভালো অবস্থানে ছিল, কিন্তু মানসা মুসা আসার পর থেকে সেটি আরো অত্যাধিক ভালো হয়ে যায়। মানসা মুসা প্রথমে চেয়েছিল যে তার রাজ্যকে আরো উন্নত করতে। মানসা মুসা এবং তার আশেপাশে সকল দেশের রাজারাই কিন্তু মুসলমান ছিল, সে কারণে তাদের মধ্যে সম্পর্ক খুব ভালো ছিল এবং যুদ্ধের কোনো আশঙ্কা ছিল না। সেজন্যই মানসা মুসা তার সম্পূর্ণ ফোকাস দেয় তার জিডিপি বৃদ্ধি করার উপরে। তার ইকোনমির দুইটি ভিত্তি ছিল, একটি হচ্ছে গোল্ড এবং অপরটি হচ্ছে সল্ট, যা স্বর্ণ এবং লবণ। সেই সময়ে কিং মানসা মুসার কাছে এত পরিমাণ স্বর্ণ ছিল যে সেই সময় সম্পূর্ণ পৃথিবীব্যাপী যে পরিমাণ স্বর্ণ সাপ্লাই হতো তার অর্ধেকেরও বেশি মালি থেকে আসতো, তাও আবার মালির তিনটি মাত্র খনি থেকে। সে সময় মালি সব থেকে দামি বস্তু শুধু গোল্ড না, তার পাশাপাশি কিন্তু সল্টেরও অনেক দাম ছিল, মানে লবণের। এবারে আলোচনা করা যাক যে মানসা মুসা তার ধন সম্পদ কিভাবে খরচ করত। মানসা মুসা কিন্তু একজন প্র্যাকটিসিং মুসলিম ছিলেন এবং ইসলামে পাঁচটি স্তম্ভের ভিতরে একটি হচ্ছে হজ করা। এবার তার হজের পালা। তো মানসা মুসা সিদ্ধান্ত নেয় সে হজ করতে যাবে। তার পথ ছিল মালি থেকে কায়রো, কায়রো থেকে মদিনা এবং সেখান থেকে ফাইনালি মক্কা। আর সে হজের জন্য যে যাত্রাটি করেছিল এটি হচ্ছিল মানব ইতিহাসে সব থেকে ঐতিহাসিক একটি যাত্রা। তার সঙ্গে ছিল ষাট হাজার সেবক, একশোটি হাতি, আশিটি উট এবং পাঁচশোটি সৈন্য এবং খাবার দাবারের কোনো অভাব ছিল না। সচরাচর আমরা কোথাও ভ্রমণে গেলে এক্সট্রা কিছু টাকা কিন্তু আলাদা করে রাখি বিপদে পড়লে ব্যবহারের জন্য, সেই রকমই মানসা মুসাও কিন্তু রেখেছিল। মানসা মুসা এক্সট্রা কিছু সম্পদ হিসেবে কি রেখেছিল সেটা জানলে আপনি অবাক হতে বাধ্য। সে তার সঙ্গে নিয়ে গিয়েছিল একুশ হাজার কেজি স্বর্ণ। আপনি হয়তো ভাবছেন এত পরিমাণ স্বর্ণ সে তার সঙ্গে কিভাবে নিয়ে গিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, তার সঙ্গে ছিল প্রায় বারো হাজার পরিমাণ গোলাম এবং তাদের সবাইকে দুই কেজি দুই কেজি করে স্বর্ণ দিয়েছিল বহন করার জন্য। আর এত পরিমাণ স্বর্ণ সে কিন্তু তার নিজের খরচের জন্য নিয়ে আসেনি, সে নিয়ে এসেছে গরিব মানুষদের মাঝে দান করে দেওয়ার জন্য। সে এত পরিমাণ স্বর্ণ দান করেছিল যে সে যে পথে গিয়েছিল সেই পথের আশেপাশে শহরগুলোতে স্বর্ণের দাম কমে গিয়েছিল। শুধু তাই না বন্ধুরা, আমি আরও বলেছি যে মানসা মুসা কিন্তু একজন প্র্যাকটিসিং মুসলিম ছিল, খুবই ভালো মুসলিম ছিল। সে নিয়ত করে তার যাওয়ার পথে শুক্রবার যেখানে পড়বে, যে জায়গায় শুক্রবারের দিনে সে অবস্থান করবে সেই জায়গায় একটি করে মসজিদ তৈরি করবে। আর এই মানসা মুসার যাত্রাপথ ছিল সাতাশশো মাইল এবং এটি পার হতে প্রায় দুই বছর সময় লেগেছিল। আর এই দুই বছরে যতগুলো শুক্রবার পড়েছে ততগুলো মসজিদ সে তৈরি করে দিয়েছে। তো বন্ধুরা, এই জন্য আমি বলেছিলাম যে ভালো মানুষের কাছে টাকা থাকলে সে কিন্তু ভালো কাজেই সেটা খরচ করবে। তো বন্ধুরা, এরকম informetive এক্সপ্লেনিং ভিডিও পেতে হলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ।